ঠিক আছে, রোড বের হলো না, এই রোডটা আমরা ডিলিট করে দিব স্কেচআপ থেকে পরে। এখন দেখি এটার তলাটা বের হয়েছে কি, উপরে ডুব দিই, এটাই তো মনে হচ্ছে তলা, কিন্তু এটা কি গ্লাস হয়ে গেছে নাকি আবার? যাই হোক, এই তলাটা খুব একটা দেখা যাবে না, সমস্যা নাই। এখন এখানে দেখেন সুন্দর কিন্তু এখানে পানিগুলা হয়েছে। তো আপনি কেমন কালারের পানি চান সেটা আপনি দিয়ে নেবেন। হ্যাঁ, দেওয়ার পরে আবার মনে করছেন পানি দিয়ে আপনার পেট ভরলো না, আপনি চাচ্ছেন যে না আমি কিছু মাছ চাষ করব, তা হতেই পারে, আপনার ভালো লাগতেই পারে। তাইলে আপনি এই যে পিপল এন্ড অ্যানিমালস এ চলে আসেন, আসার পরে এই যে প্লেস অপশনে যান, তাইলে এখানে বিভিন্ন ধরনের সাদা কালো ল্যাংড়া খোড়া সাইকেল চালানো বিভিন্ন ধরনের শোয়া বসা হুজুর নন হুজুর সব রকম এখানে মানুষ পাবেন, চাইলে এগুলাও দিতে পারবেন। ধরেন আপনি কক্সবাজার কোনো সাগর বা কোনো সুইমিং পুল ডিজাইন করছেন, তাহলে সেরকম মানুষও আছে। এই যে ওকে ক্লিক করে ক্লিক করে এখানে শুয়ে দেবেন, এরে ক্লিক করে যে এর মধ্যে ভাসায় দেবেন। এগুলা হচ্ছে আহ, ওই সুইমিং পুলে বা বিচে এগুলো থাকে, বুঝতে পারছেন? এগুলাকেও আবার রোটেট করে ঘুরাইতে টুরাইতে পারবেন না যে এটা দিয়ে এমনি চেপে ধরে এদিক করে দিলে দেখো কাম নেই, এখানে গোসল করতে লাগছে। ওকেও ধরে আপনি এখানে ভাসায় দিবেন, থাক কক্সবাজার যাওয়ার টাকা নেই, এখানে ভেসে থাক, বুঝতে পারছেন? তো এটা তো অযৌক্তিক হলো যে আমাদের বিল্ডিং এর সামনে ছোট্ট একটা নোংরা একটা জায়গা, এখানে মানুষ গোসল করবে, এটা তো হবে না। এই জন্য আমরা ডিলিট করে দেবো। ডিলিটে ক্লিক করে এটা একটা ডিলিট, এমনি শিখাইলাম আর কি। ও আপাতত থাক, আমরা মাছ নিয়ে আসি। এখানে মানুষ আছে, পুরুষ মহিলা আছে, ছোট বেবি বয় আছে, বেবি গার্লস আছে, হ্যাঁ টু ডি টু ডি মানুষ আছে, নড়াচড়া করবে না এরকম। এই যে অ্যানিমালস, বিড়াল আছে, বিড়াল বসাই দিলে, বুঝতে পারছেন? বিড়াল বসাই দিলে ও পাহারা দিচ্ছে বসে থেকে। এবার নিয়ে আসবো হলো মাছ। এই যে মাছ, এই যে বিভিন্ন রকম রং বেরঙের মাছ, এগুলা ধরে এমনি খালি ক্লিক করতে হয় একটা করে, আর কিছু না। মাছে ক্লিক করবেন আর এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ওই যে এর ভিতরেই আসছে। চাইলে আপনি ছোট করতে পারেন স্কেল করে, এত বড় তো মাছ মুশকিল। এই যে ধরে আপনি ছোট করে দিলেন, ঠিক আছে। আরো মাছ আছে রং বেরঙের বিভিন্ন রকম মাছ, এই যে এটা দিয়ে দিলেন।
এটা একটা দিলেন, ওটাও যে মাছ দেখেন, কাম দেখেন যে বাইরে রোডের উপরে চলে আসছে, এই যে দেখেন, দেখছেন? কারণ এর এরিয়াটা বড়, মাছটা বড় নিয়েছি। এখানে স্কেল করে আপনি এভাবে ধরে যে ছোট করবেন, এই মাছের পয়েন্ট এটা এমনি ছোট করে দেবেন, তাহলে এর এরিয়ার বাইরে যাবে না, বুঝতে পারছেন? ওই যে এই যে ও একটু বাইরে আসছে, তার মানে আমি কি বুঝতে পারলাম, এটার পয়েন্টটাকে একটু সরাইতে হবে, এই জন্য সরাই দিই, বুঝতে পারছেন? ও আর বাইরে বাইরে আসতে পারে কিনা দেখি, মেবি পারবে। এই যে এই যে চলে আসছে, দেখেন এই যে চলে আসছে। তাহলে আরেকটু ছোট করতে হবে আমাকে। ওর পয়েন্টটা কোনটা, এটা, এটা তো না, এটা আরো ছোট করে দেব, বুঝতে পারছেন? এরকম আরো এখানে বিভিন্ন রকম মাছ আছে, আমি সব দিচ্ছি না, আমি শুধু শিখাচ্ছি তো, এভাবে আপনারা দিতে থাকবেন আর কি। ওই আবার বিল্ডিং এর মধ্যে থেকে বের হয়, ভয়ঙ্কর বিষয়। ছোট করে দিই, দেখছেন? এখন চাইলে আপনি এগুলাকে কপি করতে পারেন। কপি কিভাবে করতে হয়? লুমিয়নে অল্টার চেপে ধরবেন, মুভে থাকবেন, মুভ কমান্ডে অল্টার চেপে ধরে এই ডটে মাউসের বাম বাটন দিয়ে চেপে ধরে, সরি এটা হলো আমি যে মুভে নাই স্কেলে আছি, এই দেখেন মুভে থাকতে হবে। এবার অল্টার চেপে ধরে মাউসের বাম বাটনে পয়েন্টে ধরে যে মাছটাকে কপি করবেন সেই মাছটার পয়েন্টটা যতবার এমনি এমনি ধরবেন ততটা কি হয়ে যাবে, কপি হয়ে যাবে। লালটা না, লালটা কোনটা, এইটা। মাছটার উপর ক্লিক করলেই বুঝবেন ওর পয়েন্ট কোনটা। অল্টার চেপে আপনি যতটা এমনি দিবেন ঠিক ততটাই কপি হয়ে যাবে, বুঝতে পারছেন? তারপর এটা কোনটা, এইটা দিয়ে দিবেন। এই যে হয়ে গেল অনেক মাছ, ঠিক আছে? এখন এইভাবে সাইড থেকে এসে ভিউ দেখবেন যে মাছগুলা পানির উপরে এমনি ভেসে আছে, এইভাবে তো ভাসে না। মানুষটাকে ডিলিট করে দিই, মানুষ কোনটা, এটা ডিলিট। মাছগুলো উপরে ভেসে আছে। এখন হাইট নিচে নামাইতে হবে, তাই না? এই যে হ্যাঁ, মুভে এসে হাইট ভার্টিক্যালি শুধু ক্লিক করলেন, করে প্রত্যেকটা পয়েন্ট ধরতে পারেন, অথবা সব মাছগুলাকে একবারে হাইট কমাবো ভাবলে আপনি কন্ট্রোল চেপে প্রত্যেকটা এভাবে সিলেক্ট করবেন। কন্ট্রোল চেপে আছি কিন্তু, চেপে থেকে সিলেক্ট করতেছি।
সিলেক্ট করতেছি, ঠিক আছে? এইবার সিলেক্ট হয়ে গেল। এবার এখানে চাপা আছে, আমি যে কোনো একটাকে ধরবো, ধরে নিচের দিকে চাপিয়ে দেব। তো অনেক নিচে দিয়ে আবার পুকুরের তলদেশ পার করে দিন না, ওই যে হালকা হালকা দেখা যাচ্ছে দেখছেন, মানে মোটামুটি একটু ভিতরে গেছে। এই যে দেখেন, এই যে মাছগুলা পানিতে আছে আর এপাশে বিড়াল ওয়েট করছে মাছ খাবে তাই। তো এইভাবে জিনিসগুলাকে ঠিক করতে হবে আর কি। এখন এটা গেল, ম্যাটেরিয়ালস কি আমাদের সব শেষ? এই যে এই দরজার একটু ঠিক করে দিই ম্যাটেরিয়ালসটা, হ্যাঁ দেখি কি অবস্থা। এগুলার রিফ্লেকশন বেশি হয়ে গেছে, ক্লিক করে একটু রিফ্লেকশনটা কমাই। রিফ্লেক্টিভিটি, ও আচ্ছা এটা রেন্ডারের পরে ভালো আসবে। হ্যাঁ এখানেও কিছু উড আছে, এটাও ধরলাম, এটাই কপি করতে চাই, তাহলে এটা আগে কপি করে নিই, কপি, তারপরে এই উডে ক্লিক করে স্ট্যান্ডার্ডে গিয়ে এখান থেকে পেস্ট। বুঝতে না পারলে জানাই। তারপরে এই যে একটা অ্যালুমিনিয়াম টাইপ আছে, এটারে ধরে আমি অ্যালুমিনিয়ামই দিয়ে দিলাম, সাদা অ্যালুমিনিয়াম দিয়ে দিলাম। দিয়ে এডিট ম্যাটেরিয়ালে গিয়ে আমি রিফ্লেক্টিভিটি একটু কমাই দিলাম, অত বেশি না দিয়ে ওয়ান, আর গ্লোসিনেস হলো এইট, রিলিফ কম, রিফ্লেকশন আর একটু এটা ওয়ান দিয়ে দিই, এরকম থাক, ঠিক আছে। এই যে আমাদের বাড়ি, সেভ দিয়ে নিই আমরা। সেভ করলাম। এখন এই যে ক্যামেরায় গিয়ে দেখি সিন মিন সেট করা আছে মনে হয় দু একটা, এমনি একটু দেখি। এগুলো ক্যামেরায় কিভাবে সিন নিতে হয় সবকিছু শেখাবো, এগুলো পরে, হ্যাঁ, শেষে, বিল্ডিং এর কাজ শেষে, রেন্ডারের সময়।
একটা ফালতু দৃশ্য নিয়ে আমরা এখান থেকে যদি আরেকটা ছবি নিয়ে নিই, আরেকটা ছবি তুলি, অথবা এই সামনে গেলাম, যার পরে এভাবে কোনাকুনি একটা যদি নিয়ে নিই, এখান থেকে এমনি বিল্ডিংটাকে দেখে একটা ভিউ নিব। আর কোনো কিছুর ম্যাটেরিয়ালস দেয়া বাকি আছে কিনা, সবই তো দিলাম, শুধুমাত্র এই জায়গাটা মেবি বাকি আছে। এটাতে ক্লিক করি, এরকম ক্লিক করলে যখন এরকম আসবে বুঝে নেবেন কোনো ম্যাটেরিয়ালস দেয়া নাই। তো আমি এটা স্ট্যান্ডার্ডে যাই, যাওয়ার পরে যে এই কালারটা একটু ডিপ করি, রিফ্লেকশন রিলিফ এগুলো সব জিরো করে দিব। রিফ্লেকশন হালকা একটু দিতে পারি দুই, গ্লোসিনেসও দুই, বেশি ডিপ হয়ে গেলে এটা দিয়ে একটু কমিয়ে ফেলবো। হ্যাঁ, এরকম, এরকম। তাহলে এই যে গাছের বিশাল লিস্ট এখানে চলে আসবে, গাছ এখানে গেলে তারপরে পিছিয়ে গেলাম, যাওয়ার পরে আমরা কি বলছি একটু ফুল গাছ টাইপ নিয়ে আসবো। এই যে এখানে দেখেন তিন তিন পাঁচ আট এরকম লেখা নাই, এর মানে হচ্ছে এগুলা গ্রুপ, এগুলার ভিতরে একটা ক্লিক করেন, ডাবল ক্লিক না, একটা ক্লিক, একটা ক্লিক করলে যে আটটা গাছ আছে এখানে, এটা ব্যাক, ব্যাকে এসে যে পাঁচটার মধ্যে ঢোকেন আরো পাঁচটা আছে, এই টাইপের, এই টাইপেরই গাছ। তো গাছগুলাকে এই ক্যাটাগরিতে ভাগ করে ওরা গ্রুপ গ্রুপ করে রাখছে। তো আমরা কি বলছি, এখানে একটা ফুল গাছ টাইপ গাছ আনবো। ধরেন এরকম টাইপ একটা গাছ আমি নিয়ে আসতে পারি আপাতত, এরকম একটা গাছ এনে এখানে ধরেন লাগবে, ঠিক আছে। আর ছোট কিছু ফুল গাছ আনবো, যে এখানে আবার বিভিন্ন ক্যাটাগরি ভাগ আছে, এটা বড় পাতার গাছ, এটা হচ্ছে কনিফার্স টাইপ, হম ঝাউ গাছ টাইপ, তারপরে এগুলো হচ্ছে পাম গাছের, যা যা পাম গাছ আছে, খেজুর, নারকেল, সুপারি এগুলোর ভিতরে আছে, এগুলো হচ্ছে পাতা ছাড়া গাছ আছে, ঠিক আছে। এগুলা গ্রাস, ঘাস, এগুলা প্ল্যান্টস, ছোট ছোট গাছ, দেখেন ছোট ছোট গাছ। এইগুলা হচ্ছে ফ্লাওয়ার্স, ফুল টাইপ যেটা নিয়ে আসতে চাচ্ছি। তো এখান থেকে এই ফুলটা নিলাম হলুদ, নিয়ে জায়গাতে বসিয়ে দিলাম। একটা করে ক্লিক দিতে হচ্ছে, কোথাও ডাবল ক্লিক না। এই জায়গায় বসাইলাম, এই জায়গায় বসাইলাম, এখানে আর এই জায়গায়, ঠিক আছে। এবারে একটা এবার নিলাম লালটা, নিয়ে এখানে বসালাম। আমি কয়েক টাইপের দিলে জিনিসটা সুন্দর। আমি আরো কাছে যাই, সমস্যা হচ্ছে, এই দিক করে নিই জিনিসটা। হুম, এই যে, এই যে, এই যে, ঠিক আছে, এখানে একটা দিয়ে দিই। খুবই মজার কাজ। আহ গোলাপি গাছ যদি নিই, এখানে গোলাপি গাছ একটা দিয়ে দিলাম। ঠিক আছে, এখানে দুইটা দিয়ে দিলাম, অত সময় নষ্ট না করে। ওই পারে আর নাই এগুলাই। এখন দেখি ছোট সুপারি গাছ পাই কিনা। ছোট্ট সুপারি গাছ, এগুলো অবশ্য ছোট করা যাবে, বড় আছে ছোট করে, অথবা এই যে এই পাশে একটা দিতেই পারি আমরা, খারাপ হবে না দিলে। আর এই টাইপের একটা সুপারি গাছ আমি কেমন দিছি, অনেকগুলা, এখানে দুইটা দিয়ে দিই। এটা আমাদের জমি, আমরা দিতেই পারি। এখন এভাবে সব জিনিসই এভাবে নিয়ে আসা যায়, যেভাবে আমি দেখাইলাম। ধরেন এখানে মানুষ আছে, আমি কিছু মানুষ আনতে চাই। এই যেটা মাঠ না, এখানে ধরেন আহ, একজন অফিসে যাবে, ঠিক আছে, বের হয়েছে বা অফিসে যাবে হাঁটতেছে, যেখানে ক্লিক দিলাম, দিয়ে এখানে ওকে হাঁটাই দিলাম। তারপরে ব্যাকে আসি, এসে আহ ধরেন আরেকজনকে দিয়ে দিলাম, ও হলো কি করতেছে, আমাদের উঠার জায়গা কোনটা, এইটা, এদিক থেকে উঠে আসতেছে। একজন এই ফুটপাতে হাঁটতেছে, ঠিক আছে? তারপরে একজন সাইকেল চালিয়ে ধরেন যাবে, সাইকেল চালিয়ে কোথাও যাচ্ছে, একে এখানে দিয়ে দিল, ঠিক আছে? তারপরে কিছু বাচ্চা নিয়ে আসি, এগুলা মহিলা, এটা বাচ্চা, বাচ্চারা ওইখানে খেলা করবে। যে একজন এই জাহাজ নিয়ে দৌড়ে বেড়াচ্ছে, খেলা করতেছে, দিলাম। তারপরে আরেকটা বাচ্চা এখানে বসে আছে, এটার উপর দিলাম। তারপরে এই বাচ্চাটা আবার এখানে এর সামনে দাঁড়িয়ে দেখতেছে। তো মেয়ে বাচ্চা নিয়ে আসি, এই যে ও বেলুন নিয়ে এখানে দাঁড়ায় আছে।
ঠিক আছে। তারপরে আরেকটা বাচ্চা ওর বাবার সাথে মনে করেন যে আসতেছে এদিকে, ওর মেয়েকেও খেলতে দিবে, এজন্য নিয়ে আসতেছে। এরকম একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে। তাহলে এদেরকে মানুষ এক একটা এক এক দিকে হয়ে আছে, তাই না? যে ফুটপাতে ও তো এদিক নামতেছে, ওকে অন্যদিকে পাঠাই। তাহলে রোটেট করতে হবে সবগুলা। এখন এই যে এগুলা রোটেট, স্কেল, তাই না, ডিলেট, এগুলা মুভ, এগুলা এখানে আছে মডিফায়ার টুলস। আমি এইখানে ক্লিক দিব, যেহেতু রোটেট করবো। এবার এই যে ডট আছে না, এখানে মাউসের বাম বাটনে চেপে ধরে এই দিক করে দেব, এইদিকে যাচ্ছে। আর ও যে নামতেছে বা যে উঠে আসতেছে, ঠিক আছে। আচ্ছা, ফুটপাতে আরেকটা লোক দিয়ে দিই, ও একাই হাঁটতেছে, জিনিসটা কেমন লাগে। আরেকজনকে হাঁটাই, কাকে হাঁটাবো? এই লোকটারে হাঁটাই, ওকে ঘুরিয়ে দিই এমনি এইদিকে। আর সাইকেল আবার অন্যদিক চালাচ্ছে, এইদিকে দিয়ে দিলাম। ঠিক আছে, এবার এখানে তাইলে ঘুরিয়ে দিলাম, ওই সামনের দিকে আমি গেলাম, ঠিক আছে, এই যে সামনে গেলাম। যাওয়ার পরে এরা খুব মনোযোগ দিয়ে গল্প করতেছে, ওকে একটু ঘুরিয়ে দিয়ে দিকে। এত ছোটবেলায় এত গল্প করা ঠিক না। এইটাতে দিয়ে মুভ করে এখানে দিলাম, এখানে দাঁড়া, ঠিক আছে। আর ও তো বসে আছে শূন্যের উপরে, ওকে একটু মুভ করে দিই। এই যে বসে আইসক্রিম খাচ্ছে, ওইকে এই ব্রিকের উপরে তুলে দিলাম, কিন্তু একটু দূরে সরাই দিব, ওকে এই দিকে একটু ঘুরিয়ে দিব, ঠিক আছে। আর ও একটু দূরে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে ওদের সাথে ঝগড়া হয়েছে এরকম চাই, ও একটু কাছে যায়। আর ও দৌড়াচ্ছে জাহাজ নিয়ে, দৌড়াইতে থাক। ও আবার ওইদিকে এদিকে ঢুকে যাবে মনে হচ্ছে, এদিকে ঘুরিয়ে দিই, এইদিকে আয়, ও আসবে এইখানে, ঠিক আছে। আর ওর বাবাকেও ঘুরিয়ে দিই, অথবা এই দিকে দিয়ে দিই ওর বাবা, ওকে খেলতে দিয়ে ওর বাবা অফিস চলে যাচ্ছে, ওকে আর একটু মুভ করে দিই। খেলো মামনি, আমি অফিসে গেলাম, একে একটু মুভ করে দিই। ওকে, ঠিক আছে। সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে। এখন মানুষগুলা কিভাবে এখানে এভাবে নিয়ে আসতে হয় সেটা কিন্তু আমি কেবলই শিখিয়ে দিলাম, ঠিক আছে। এখন এই হাতি, ঘোড়া, গরু, ছাগল, এখানে যা কিছু আছে সবকিছু নিয়ে আসার এই একটাই সিস্টেম। হ্যাঁ, মানে যেতে হবে, যেটা পছন্দ ওর উপর ক্লিক করতে হবে, এখানে কই কই বসাইতেছেন একটা করে ক্লিক করবেন, হয়ে যাবে, ঠিক আছে।
এখন আমরা রেন্ডারের জন্য ভিউ নিব। আমাদের অ্যাম্বিয়েন্স ক্রিয়েট হয়ে গেছে, এবং ভিউ নেওয়ার পরেও যদি কোনো মডিফিকেশন থাকে বা কোনো কিছু আপনার এডিট করার জিনিস থাকে, বা গাছ কমাবেন বাড়াবেন, কিছু মানুষ দিবেন, গাড়ি দিবেন, এটা পারবেন, বা টেক্সচার এডিট সবকিছুই পারবেন ভিউ নেওয়ার পরেও। তো আমি ভিউয়ে চলে যাই, এই যে ক্যামেরা, এখানে ক্লিক করলাম। মেবি গত ক্লাসে আপনাদেরকে ভিউ নিয়ে শিখাইছি, একটা ভিউ নিয়েছি, তারপরে আরো কয়েকটা ভিউ নিব আপনাদের বেটারমেন্টের জন্য। এটা একটা ভিউ নিচ্ছি ফ্রন্ট থেকে, এটা একটা ভিউ নিয়ে আছে, এটাতে ক্লিক দিলে এই ভিউটা সামনে আসবে, এই যে চলে আসলো। হ্যাঁ, এখন আরো ভিউ নিব আমরা। তাইলে এখানে আপাতত এই ব্ল্যাঙ্ক যে ঘর আছে দশটা করে থাকে, এখানে দশটা ঘর আছে, দশটা শেষ হলে আহ মন খারাপের কিচ্ছু নাই। এই যে page two, photo set two, এখানে মারলে আরো দশটা, আরো দশটা। এটাও ফুরিয়ে গেলে মন খারাপের কিছু নেই, আপনি লাখ লাখ ফটো নিতে পারবেন যদি আপনার পিসি নিতে দেয়। এখানে যখন নয়টা উনিশটা বিশটা দিতে যাবেন, দেখবেন এখানে নতুন তিন চার পাঁচ ছয় করে পেজ চলে আসবে, বুঝছেন? তো আমরা ওই পেজটা আগে পূরণ করে আসি। ছয় নম্বরে ক্লিক দিছি, দেওয়ার পরে আমরা একটা ভিউ নিব। কি ভিউ নিব? আমরা এরকম একটা ভিউ নিতে পারি যে নিচ থেকে যদি এভাবে বিল্ডিংটাকে দেখি আমরা বাচ্চারা সহ, তাহলে দেখতে কেমন লাগবে। এই জন্য আমরা মাউসের চাকাটা চেপে ধরে নিচ দিকে টান দিলাম, তাহলে কি হলো, নিচে নেমে আসলাম কিন্তু, তাই না? একটু সামনে এগিয়েও যেতে পারি, যে বাচ্চা সহ, হ্যাঁ আরো বাঁকা করে আমি বিল্ডিংটা দেখতেছি, তাই না? এইভাবে এইভাবে দেখবেন, দেখার পর একটা ভিউ নিবেন, নেয়ার পরে বিল্ডিং তো বাঁকা হয়ে আছে, সোজা করতে হবে না, কেমনে করব? ওইটা ইফেক্টে গিয়ে আমরা করব। আগে ভিউ গুলা নিয়ে নিই। এটা একটা নিলাম। তারপর এই যে বাচ্চারা যে খেলতেছে, সুন্দর যে এনভায়রনমেন্ট এত কষ্ট করে এতক্ষণ ধরে ক্রিয়েট করলেন, এটার একটা ভিউ নেবেন না? ধরেন এটার একটা ভিউ নেবেন, তাহলে মাউস দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে এই জায়গাতে যেতে হবে, দিয়ে বিল্ডিংটা মোটামুটি সোজা করতে হবে। পিছনে আসেন, ঠিক আছে, একটু নিচে আসেন। সবসময় ভিউ নেবেন আই লেভেলে, অথবা I level থেকে একটু নিচে নিলেও খারাপ লাগে না, বুঝতে পারছেন? এই যে নিচে নামছি, নেমে এইভাবে একটু উপরে তাকাইছি, মানে আমি উপরে এবার এই পর্যন্ত নিতে চাই এই জন্য, ঠিক আছে? তাইলে এখানে আবার এই জায়গাতে ক্লিক, ছবি উঠে গেল। হুম, তারপরে আরেকটা ভিউ নিব এই দিক থেকে, এই লোকের সাইকেল সহ একটা নিতে চাই। তো এরকম বাঁকা করে আমরা আগে ফার্স্টে নিব, বাঁকা হোক, হ্যাঁ, কিন্তু আপনার বুঝতে হবে আপনার ভিউ এর মধ্যে কি কি জিনিস আপনি রাখতে চান। যেমন এই গাছটা আমি রাখছি, পাথর গাছটাই কোনা থেকে শুরু করছি, সামনে সাইকেলওয়ালা আছে, আর এখানে বিল্ডিং আছে, এখানে এগুলা আছে। তো সাইকেলওয়ালা একদম এই আমার ফ্রেম কতটুকু, এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত। তো সাইকেলওয়ালা যদি ফ্রেমের সামনে মাঝখানে থাকে তাহলে তো ভিউটা দেখতে একটু খারাপ লাগে, তাই না? তো আর একটু ডানে এদিকে আসেন, সাইকেলওয়ালা চলে যাক ওই দিকে, ঠিক আছে, কর্নারে। দেন এইভাবে ঘুরিয়ে মাউসের ডান বাটনে চেপে ধরে ঘুরিয়ে নিলাম এইভাবে, ঠিক আছে। এবার এখানে একটা ক্লিক করলাম, এই তিনটা ভিউ থাকলো আপাতত। হুম, এখন উপর থেকে একটা টপ ভিউ নিতে চান, তাহলে আপনি উপরে চলে যান, উপরে এভাবে মাউস ঘুরিয়ে চলে গিয়ে এমনি নিচের দিকে তাকাবেন, ঠিক আছে। তাকানোর পরে এমনি মাউসের ডান বাটনে চেপে ধরে আবার এই ফ্রেমটা ঘুরিয়ে নিতে পারবেন। জুম আউট করলাম, বিল্ডিং এর ওই রুফটাও যেন দেখা যায়, ঠিক আছে, যে এরকম। আর একটু পিছনে এরকম একটা ভিউ চান, এদিকে নিয়ে যাই, ঠিক আছে, এইরকম একটা ভিউ দরকার ধরেন। অথবা আপনি আরো এদিকেও আসতে পারেন, এসে এইদিকে এভাবে তাকাইতে পারেন, এইভাবে তাকান, তাইলেও কিন্তু ভালো লাগে। আচ্ছা, আর একটু কাছে গিয়ে আশা করি বুঝতে পারছেন ভিউগুলা নিয়ে সিস্টেম। এখানে নিয়ে নিলাম, কয়টা নিলাম? এক দুই তিন চার, আর আগের একটা আছে পাঁচ। এগুলা ডিলিট করে দিই, এগুলো ভারী করতেছে।